বহুদিন ধরে তোমাদের একটাই প্রশ্ন, দিদি তুমি রংতে কি মেশাও কি মেশাও? হাই, আজকে চলে এসেছি জাদুই লিকুইড নিয়ে, যেটা মেশালে রং উঠবে না। তার আগে বলি, সবসময় এটা বলো দিদি তুমি কি রং ব্যবহার করো। এই যে ফেব্রিক, এর পুরো নাম ফেভিক্রিল অ্যাক্রিলিক কালার। অনেকেই বলো দিদি এটা অ্যাক্রিলিক নাকি ফেব্রিক। শোনো শোনো, এটা অ্যাক্রিলিক কালার, আবার এটা ফেব্রিক কালারও। যেমন কোনো এক ব্যক্তির দুটো নাম থাকে, যেই নামে ডাকো না কেন সেই একজনই সাড়া দেয়। এইবার আসি এই জাদুই লিকুইডটাতে। ফেব্রিক কালারকে টেকসই করতে আর তা যাতে ওয়াশ করলে না সহজে ওঠে তার জন্য মিডিয়াম ইউজ করা হয়। মার্কেটে দুই ধরনের মিডিয়াম পাওয়া যায়, মিডিয়াম ওয়ান ও মিডিয়াম টু। প্রথমে বলি মিডিয়াম ওয়ান নিয়ে। এটা ক্যামেল ব্র্যান্ডের, এটার উপরে লেখা আছে ফর ট্রান্সপারেন্সি ও ওয়াটার কালার এফেক্ট। এটা মেশালে রংটা ওয়াটার কালারের মতো পাতলা হবে, তখন তোমার তুলিটা স্মুথভাবে চলবে। তোমরা অনেকেই বলো দিদি তোমার তুলিগুলো কেন সুন্দর স্মুথভাবে চলে, তার কারণ রংটা পাতলা থাকে। পাতলা বলে আবার অতিরিক্ত করে দিও না, নির্দিষ্ট পরিমাণে দিতে হবে, না হলে আবার কালার ছড়িয়ে যাবে, আঁকতে পারবে না। এবার কতটা মেশাবে এটা আমি বলতে পারবো না, তুমি তোমার প্রয়োজন অনুসারে দেবে। আমি থালা বাটি প্লেট এইসব নিয়ে রং গড়িয়ে কাজ করি না, কেন জানি না আমার এতে পোষায় না, রঙও প্রচুর নষ্ট হয়, তাই আমি সরাসরি বোতলে ঢেলেই কাজ করি। তাহলে রঙে কী মেশাতে হবে? মিডিয়াম ওয়ান, বুঝতে পারলে? এই কমেন্টটা করে করে সত্যি আমার হাত ব্যথা, সবাই বলে দেয়, তাও কেন জিজ্ঞেস করে আমি জানি না, তাই বাধ্য হয়ে ভিডিও বানালাম। প্লিজ যারা ভিডিও না দেখে শুধু কমেন্ট করতে চলে আসো তারা ভালো করে ভিডিও খুঁজে দেখবে, তারপরে অন্যকে বিরক্ত করবে। বোনাস টিপস হলো আমি সর্বদা সরাসরি বোতলে মিশিয়েই ফেলি, আর মিডিয়াম ওয়ানকেও এরকম ছোট্ট বোতলে গড়িয়ে রাখি, এতে নষ্ট কম হয় বা বেশি পড়ে যাওয়ার চান্স থাকে না। গুনে গুনে তিন চার ড্রপ দিয়ে ফেলি যখন যতটা মনে হয়, অনেক সময় বেশিও লাগে। আশা করি এই যে টিপসটা আজ অব্দি কোনোজন দেয়নি। এরপর আসি মিডিয়াম টু। এটা মিডিয়াম ওয়ানের তুলনায় একটু মোটা, ওপরে পরিষ্কারভাবে লেখাই আছে mixes with Fabrica metallic powder to a liquid form. বুঝতেই পারছো মেটালিক পাউডারকে তরল আকারে পরিণত করে, তাই সিলভার কিংবা গোল্ডেন কালারকে যদি পাতলা করে ডিজাইন করতে চাও তখন এটা দিও। এটা নিয়ে ডিটেলস ভিডিও আমি বানিয়ে অলরেডি রেখেছি, ওটা গিয়ে দেখে নিও। গোল্ড কাণ্ড, I hope একদম পরিষ্কার। ফেব্রিক কালারে মিডিয়াম ওয়ান দেবে এবং মেটালিক পাউডারের জন্য মিডিয়াম টু দেবে। এইবার বলি, এই পৃথিবীতে কোনো জনকে বলে কয়ে ধরা বাঁধা নিয়মে সব কিছু শেখানো যায় না। যে কোনো কাজ তুমি যখন করবে তোমার মতোভাবে করো, ও তখন দেখবে তুমি নতুন নতুন আবিষ্কার করতে পারছো, শিখতে পারছো। আমি বরাবর যে কোনো কাজ আমার মতোভাবে করতে ভালোবাসি। হ্যাঁ, আমি শুনি অন্যের কাছ থেকে, শোনার পর সেই জিনিসগুলো আমার মতোভাবে করি। আর কাজ করতে করতে আমি দেখি যে অনেক কিছু আবিষ্কারও হয়ে যায়। হ্যাঁ, পণ্ডও করি, বাট কিছু না কিছু শিখতে পারি। এগুলো আমি কোনোজন শেখাইনি, করতে করতেই শেখা। যদিও মিডিয়াম ওয়ানের কথাটা আমি কোনো না কোনো জনের কাছে শুনেছি। আমার মা অনেক সময় বলে রান্না করার সময় খুন্তি নাকি আমি ভুলভাবে চালাই, মানে নাড়ি। আমি মনে করি ভুল হোক ঠিক হোক, বাট আমি যে কোনো দিকে নেড়ে চেড়ে রান্না করে ফেলি, এটা হলো ব্যাস। তাই তোমার কাজ তুমি তোমার মতোভাবে করো। আর যারা মেসেঞ্জার এখানে ওখানে মেসেজ করছো, প্লিজ দয়া করে আমি কোনো জনকে রিপ্লাই দিচ্ছি না আর দেবও না। হ্যাঁ, কমেন্টগুলো পড়ে নিচ্ছি আমি, যদি মনে হয় ভিডিও দেওয়ার হবে তাহলে আমি বানিয়ে দেবো। ইনবক্স করার জন্য কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার যে দেওয়া আছে এটা কেবলমাত্র অর্ডারের জন্য, আদার্স কোনো কাজের জন্য নয়। পুজোর কাজ চলছে, প্রচণ্ড ব্যস্ত আছি, তাই প্লিজ দয়া করে ডিস্টার্ব করবে না। দেখা হচ্ছে কালকে।